আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার মনে ভীষণ আনন্দ, কারণ বাড়িতে সবাই মিলেই আজকে বেরিয়ে পড়ব নিমন্ত্রণ বাড়ির উদ্দেশ্যে। আমার মামাতো ননদের গৃহপ্রবেশ আছে, সেখানে যাব। আর দেখতেই পাচ্ছ আমার শ্বশুরমশাই এখানে রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছে, আমার শাশুড়ি মাও রেডি হচ্ছে, আর আমিও মোটামুটি রেডি হয়ে গেছি। একটা পাতলা সুতির শাড়ি পরে নিয়েছি, কারণ গরমের সময় আমি অন্য শাড়ি পরতে গিয়েও পরলাম না, যা ভীষণ পরিমাণ গরম পড়েছে। আর আমার কর্তামশাই বাইরের দিকে গেছে রেডি হয়ে, কারণ গাড়ি বলা হয়েছে, যেহেতু আমার শ্বশুরমশাই শাশুড়িমা দুজনেই যাচ্ছে আমাদের সাথে, তাই টানা গাড়ি করেই যাওয়া হবে। আর যাচ্ছে যেহেতু আমার শাশুড়ি মায়ের ভাইঝির বাড়ি, তার তো আনন্দের শেষ নেই, অনেক দিন পর সে যাচ্ছে, সবাই মিলেই বেশ ভালোই আনন্দ করছিলাম। তবে বেশি দূর নয়, দমদম ক্যান্টনমেন্টে যাওয়া হবে, তাদের বাড়ি সেখানেই। আর সারাদিনের জন্য যেহেতু বেরোনো হচ্ছে, তাই বাড়িতে তালা টালা ভালো করে দিয়ে বেরোনো হবে, যেহেতু বাড়ি পুরো ফাঁকা। আজকে আমাদের গোপুচন্দ্র ঘরের মধ্যে একা একা কাটাবে, কারণ আমরা কোথাও গেলে ওকে নিয়ে যাই না, ও ঘরের মধ্যেই থাকে। আর বাইরেটা কী পরিমাণ রোদ্দুর তোমরা শুধু দেখো, এই রোদ্দুরে গরমে সত্যিই কোথাও বেরোতেও ইচ্ছা করে না, আবার তার উপর শাড়ি পরে। যাই হোক, গাড়ি করে যাবো বলে কোনো অসুবিধা হবে না। গাড়ি না বললে ট্রেনে করেই যাওয়া হতো, তবে ওই দুটো মানুষকে নিয়ে ট্রেনে করে যাওয়া ভীষণ অসুবিধা হয়ে যাবে, কারণ আমার শ্বশুরমশাইয়ের যথেষ্টই বয়স হয়েছে। টানা গাড়ি করে গেলে এই গরমের মধ্যে যথেষ্ট সুবিধা হবে। অন্য দিনের মতো আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
আরে মাঝখানে
আমরা অবশ্য চলে আসবো দুজনে মিলে বিকালবেলা, আর যদি বাবা মা থাকে তো থেকে যাবে, কারণ অনেক দিন পর তো যাচ্ছে।
সদস্যদাকে একটা ফোন করে দিই যে আমরা রওনা দিয়ে দিলাম। আর আজকে ল্যাবে আবার
দিদির আজকে দুই জায়গায় প্রোগ্রাম
সে ঠিক আছে, চলে আসবে ঠিক।
করে তা আমি কি বলছি, দিদি তো চিন্তা করতে
আমি সদস্যদাকে একটা বলেছি ফোন করে।
আর আছে এক
আমি করে না না আমি ছেড়ে দেবো না, উঠতে পারবে সেটাই আর কি।
হ্যাঁ
আস্তে আস্তে, তাড়াহুড়ো করতে হবে না, তাড়াহুড়ো করতে হবে না।
আস্তে আস্তে হাঁপিয়ে গেছে তো,
আস্তে আস্তে, এখানে চটি ছাড়েন, চটি ছাড়েন, হ্যাঁ
দিয়া ধরে নিতে পারবো না।
আসো পিসি, আস্তে আস্তে আসো।
হ্যাঁ দিয়ে চলে যাবে।
ও খালি আমার আসনগুলো কোথায়? আসনগুলো তো তোমরা কোথায় তুলে রাখলে?
ভালো আছো? হুম, ভালো আছো?
তারপর তো পেছনে।
হ্যাঁ, আর ভালো বাবা গরমে।
প্রচন্ড গরম।
না না না,
না না, এগুলো না।
বড় মামা তো
হ্যাঁ হ্যাঁ, এইটা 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 আরেকটা আছে দেখো, ওই যে ওই যে ওই যে নিচেরটা।
হ্যাঁ হ্যাঁ, এইটাই। আর একটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এইটাই এটাই তুমি ধরেছো যেটা।
এইটা। হ্যাঁ, ঢুকে যাও, বন্ধ করে বাবাই আয়।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ বাবা বস।
হ্যাঁ ওই তো পিছিয়ে ঘরে আছে, তুমি বসো তাহলে একটু।
পিসি কই? হ্যাঁ, পিসিকে ডেকে নিয়ে আয়।
টাকাটা সাইড করে
আচ্ছা, আমার ছোট বাটি দেবেন, সিন্নির একটু তুলে ওই নারায়ণের কাছে দেবো।
বাবাই, পিসি কই? বাটি আছে না?
ওই দেখি।
হ্যাঁ, অনেক এখানে দাও।
আমি একটু আসছি, এই গাড়িটাকে সাইড করে।
ওই তো তলার মধ্যে আছে, এখন আছে।
হ্যাঁ,
ভালো এসছে, এত সুন্দর হাসি, এত বলছে ভালো আছি।
বাবা পিসি বলে কথা।
দাদা পিসিরা আসি।
ওম দুর্গম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে নারায়ণী নমস্তুতে। নারায়ণ নারায়ণ নমো নারায়ণ।
তোমরা তো দেখলেই সত্যনারায়ণের পুজো হচ্ছে আর আরতি হচ্ছিলো এখানে, ওই জন্য একটু বসেছিলাম। বারান্দাটা এত ভালো লাগছে, আমি আবার ঘুরতে চলে এলাম। বারান্দার চারিপাশে গাছপালা আর সামনেই বড় রাস্তা, ভীষণ হাওয়া হচ্ছে এখানে, তাই এখানটা এসে দাঁড়াতে বেশ ভালো লাগছিল গরমের মধ্যে। আর রোদ্দুর তো তোমরা দেখে বুঝতেই পারছো, ভীষণই চড়া রোদ্দুর। আমিও এই প্রথম এলাম এই দিদিভাইদের বাড়ি, আর এখানে এসে কত যে নতুন নতুন মানুষের সাথে পরিচয় হলো, অর্থাৎ আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ির কত লোকজনের সাথে দেখা সাক্ষাৎ হলো। আমি এখানেই বারবার এসে একটু ভিডিও করছিলাম, বেশ সুন্দর ভিউটা।
না না, ও একটা কি ভিডিও
আমি ভিডিও করছি কিচেনের।
ওর জন্যই তো আমি ভাবছি হ্যাঁ, আমি তো গেলাম আনতে, ওই দাঁড়িয়েছিলাম।
বোম্বেতে তো একবারই দেখা হয়েছে বলো তোমার সাথে।
না না,
হ্যাঁ,
আচ্ছা আপনি নিয়ে আসছেন তো? আপনি আনছেন তো?
বলো। হুম, এই তো আমি বাড়িতে দাঁড়িয়ে আছি, ঘরে আসলাম ঘরে। এখানে আমি ঘরে আছি, আমি ঘরে আছি।
বেশ সুন্দর করে বাড়িটা সাজিয়েছে জানো, ভালোই সুন্দর লাগছে। এটা কিন্তু ফ্ল্যাট বাড়ি নয়, এটা ওর নিজস্ব বাড়ি বানিয়েছে, যেহেতু ওই দিদিভাইয়ের জায়গায়, শ্বশুরবাড়ির জায়গায় এই বাড়িটা তৈরি করেছে। আর নিজের মতো করে বেশ দোতলাটা সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে। এইখানে বসে একটু যজ্ঞ টজ্ঞ দেখছিলাম।
নমো তুভ্যং সর্বমঙ্গল নারায়ণ শ্রী বিষ্ণু দেবতাভ্যো নমঃ।
মেয়ে, হ্যাঁ হ্যাঁ, শুনেছিলাম। হ্যাঁ,
ওম শ্রী বিষ্ণু তুভ্যং সর্বভীতায় দেবতাভ্যো নমো নমঃ। ওম নমো তুভ্যং ভীতায় তুভ্যং সর্বদেবতাভ্যো নমঃ। ওম ভীতায় তুভ্যং সর্বদেবতাভ্যো নমঃ। নমো তুভ্যং সর্বমঙ্গল ভীতায় অম্নায় স্বাহা।
যেখানে যাবে টেনে নিয়ে আসবো।
ওম অম্নায় স্বাহা।
বাপ্পা বাপ্পা বলে রাজ যখন আছে আমার কোনো চিন্তা নেই।
ওম অম্নায় স্বাহা। ওম তুভ্যং সর্বদেবতাং ভীতায় ওম পুষ্পকাণ্ড নমো নারায়ণ ওম ক্ষীরায় নমো।
শুধু একটা ফোন করে দেয়,
এরপরে রুমটার মধ্যে চলে এলাম ক্যামেরাম্যানকে ডেকে নিয়ে এসে সবাই মিলে ফটো তোলার জন্য। বাড়ির সবাই ছিল, ননদ, নন্দাই, ভাগ্নি, আরও সব ভাগ্নিরা, দাদা, বৌদি সবাই মিলেই এখানে দাঁড়িয়ে আমরা সব একটু আনন্দ করছিলাম।
পাঠিয়ে দেবো, তুলতে হবে না, আমি দিয়ে দেবো ও দিলেই, ও বিকালেই দিয়ে দেবো। তুমি কিছু একটা প্রবলেম হচ্ছে বোধহয়।
আর দোতলার উপরে ছাদের দিকে আছে ঠাকুর ঘর, এখানে মহাদেবকে বসানো আছে ছোট্ট একটা সিংহাসনে। বেশ সুন্দর লাগছে ঠাকুর ঘরটা, এখনও সাজায়নি, ফাঁকাই আছে, কিন্তু বেশ সুন্দর করেছে। তারপরে একটা দাদার মেয়ে অর্থাৎ ভাইজিকে নিয়ে ছাদে উঠেছিলাম। ছাদে এত পরিমাণ রোদ্দুর যে মনে হচ্ছিল কখন নিচে যাব, প্রচণ্ড গরম ছিল, ওই কারণে ছাদ থেকে ঘুরে তাড়াতাড়ি করে আবার নিচে নেমেও পড়লাম। তবে বারান্দা থেকেও দেখছিলাম এই গাছটা কী গাছ আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না, এটা না অশ্বত্থ গাছ না বট গাছ। আর পাতাটা পুরো ভেলভেটের মতো জানো, বেশ ঝাড়ি, পাতাটা দেখতে অশ্বত্থ গাছের মতো, কিন্তু এটা অশ্বত্থ গাছ নয়। আর ঘরের সামনে এই গাছটা আছে বলে কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া এই গাছটার জন্য।
তালা দেওয়া। এমনি যান বাইরে থেকে।
কোথায় ঠাকুর ঘর কোথায়?
উপরে উপরে। না, জায়গা নেই আর।
ও বাবা, কিছুই তো পাঠিনি।
ঠাকুর ঘরে তো এখনো ঠাকুর বসানো বাকি আছে। চারিদিক ঘুরে দেখছিলাম বেশ সুন্দর করে ঘরটা সাজিয়েছে নানা রকম ডেকোরেশন করে।
কি বলে বলো তো সারাদিন ধরে? আমার নাম নেয় না কিন্তু, আমার নাম নেয় না।
এরপরে সব নিচের দিকে যাওয়া হবে খেতে বসার জন্য, ডাকাডাকি করছে, অনেকটাই বেলা হয়ে গেছে, আমরা আবার বাড়ি ফিরবো, তাই আবার খেতে বসার জন্য নেমে পড়ছিলাম। রান্নাগুলো সবকটাই বেশ সুন্দর হয়েছিল, ঝুরঝুরি করে আলু ভাজা, এঁচোড়ের ধোকা, মুগের ডাল, পনির, সমস্ত রান্নাই খুব সুন্দর হয়েছিল। চাটনি, পাঁপড়, মিষ্টি, বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।